বন্ধুরা, এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন সেখানে একজন ব্যক্তি অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হয়েছে এবং তাকে জল পান করতে দিলে সে জল দেখে ভয় পাচ্ছে, জল দেখে আঁতকে উঠছে। এতক্ষণে নিশ্চয় বুঝতে পেরেছো লোকটির কোন রোগ হয়েছে। হ্যাঁ, জলাতঙ্ক। হ্যাঁ, এই জলাতঙ্কের কারণেই উইকিপিডিয়ার সমীক্ষা অনুযায়ী প্রতি বছর পৃথিবী থেকে প্রায় 59,000 মানুষ মৃত্যুবরণ করছে। তাহলে বুঝতেই পারছো এই জলাতঙ্ক রোগ কতটা ভয়ঙ্কর আর কতটা বিপজ্জনক। 1822 সাল ফ্রান্সের এক গ্রামে এক দরিদ্র চামড়া ব্যবসায়ী আফসোস করছিলেন, ইস, যদি পড়াশোনা করতাম তাহলে আজ হয়তো ময়লা দুর্গন্ধযুক্ত চামড়া পরিষ্কার করে দিন কাটাতে হতো না। হঠাৎ তিনি খবর পান যে তার গর্ভবতী স্ত্রীর কোল জুড়ে এসেছে একজন পুত্র সন্তান। এ খবর শুনে সে আনন্দ পেলেন এবং স্থির করলেন নিজে না পড়তে পারলেও সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করবেন। দরিদ্র চর্ম ব্যবসায়ীর নাম ছিল জোসেফ পাস্তুর, আর সেই ছেলেটির নাম ছিল লুই পাস্তুর। লুই পাস্তুরের বয়স যখন 5 বছর, তখন তার পিতা দরিদ্র হওয়া সত্ত্বেও তাকে একটা ব্যয়বহুল স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি করেন। এ সময় লুই পাস্তুর পড়াশোনায় তেমন মনোযোগী ছিলেন না, তবে তিনি ছিলেন খুবই পরিশ্রমী। পড়াশোনা করার পাশাপাশি বাবাকেও তার কাজে সাহায্য করতেন। লুই পাস্তুর ও তার পরিবার যে গ্রামে বসবাস করতেন সেই গ্রামটা ছিল জঙ্গলের নিকটবর্তী। এই জঙ্গলে অনেক নেকড়ে ছিল, যেগুলো খাবারের সন্ধানে প্রায় গ্রামের ভিতরে চলে আসত। একদিন একটা নেকড়ে তাদের গ্রামে এসে 8 জনকে কামড় দিল। গ্রামের লোকেরা সেই পাগলা নেকড়েটাকে হত্যা করলো, কিন্তু নেকড়ে যাদের কামড় দিল তাদের মধ্যে 5 জন কিছুদিনের মধ্যেই জলাতঙ্কের শিকার হয়। আক্রান্ত ব্যক্তিদের আচরণ অনেকটা ওই পাগলা নেকড়ের মতোই হয়ে গিয়েছিল। তাদের পিপাসা পেত, কিন্তু পানি দেখলেই ভয়ে আঁতকে উঠত। একদিন ছোট্ট লুই কামারশালার আড়াল থেকে বারে বারে উকি দিচ্ছিল, কারণ সেখানে তখন চলছিল জলাতঙ্ক রোগের চিকিৎসা। নেকড়ের আঁচড় দেওয়া স্থানে গরম লোহার রড পুড়িয়ে ছ্যাঁকা দেওয়া হচ্ছিল, যাতে রোগীটি বীভৎস চিৎকার করছিল। তাতে ভয় পেয়ে পাস্তুর বাড়ি পালিয়ে আসে। নেকড়ের আঁচড়ে মারা না গেলেও এই বীভৎস চিকিৎসায় ক্ষতস্থান দগ্ধ হয়ে আরও মানুষ বেশি মারা যেত। বালক লুই কষ্টদায়ক মৃত্যুর একজন প্রত্যক্ষদর্শী ছিলেন। বয়সে ছোট হলেও তাদের সাহায্য করতে চেয়েছিলেন, কিন্তু আফসোস, শুধু একজন বালক কেন, পুরো পৃথিবীর সকল চিকিৎসক মিলেও এই রোগীদের সাহায্য করতে পারত না, কারণ এই রোগের কারণ ও চিকিৎসা তখনও জানা ছিল না। এই ঘটনা গ্রামবাসীর কাছে নিত্যদিনের সাধারণ ঘটনা হলেও বালক লুইয়ের মনে গভীর দাগ কেটেছিল।
লুই সবসময় ভাবতেন, কেন তাদের বাঁচানো সম্ভব নয়, কেন তাদের ঔষধ দিয়ে সুস্থ করা যায় না। লুইয়ের বাবা বিরক্ত হয়ে বলেছিলেন, তুমি নিজে কেন এই রোগের জন্য কোনো প্রতিষেধক তৈরি করছো না? অনেক পড়াশোনা করো এবং নতুন কিছু আবিষ্কার করো। তুমি মন দিয়ে পড়াশোনা করলে এই রোগের প্রতিষেধকও বার করতে পারবে। এই ঘটনা আর তার বাবার কথা লুইয়ের মগজে গেঁথে যায়। লুই ভেবেছিলেন, যদি পড়াশোনা করে এই রোগের প্রতিষেধক খুঁজে পাওয়া যায় তাহলে আমি দিনরাত পড়ব, কিন্তু এভাবে মানুষকে মরতে দেওয়া যাবে না। বন্ধুরা, লুই ঠিকই একজন মহান বিজ্ঞানী হয়েছিলেন এবং সেই সাথে জলাতঙ্ক রোগের টিকাও তিনি আবিষ্কার করেছিলেন। 1885 সালের 6ই জুলাই সর্বপ্রথম মানবদেহে তিনি জলাতঙ্ক রোগের ভ্যাকসিন প্রয়োগ করেন। তার আগে অবশ্যই 50টিরও বেশি কুকুরের শরীরে সফলভাবে এই রোগের ভ্যাকসিন তিনি প্রয়োগ করেছিলেন। তারপর যখন 6ই জুলাই প্রথম তিনি মানব শরীরে এই ভ্যাকসিন প্রয়োগ করলেন, তখন সেই ছেলেটার আর জলাতঙ্ক রোগে আক্রান্ত হয়নি, সুস্থ হয়ে সেই ছেলেটা বেঁচে যায়। এরপরে লুইয়ের নাম যখন চারিদিকে ছড়িয়ে পড়ে, তখন লুইয়ের কাছে আসতে থাকে একের পর এক অনেক জলাতঙ্ক রোগের রোগী। বিজ্ঞানী লুই পাস্তুর 350 জন জলাতঙ্কের রোগীকে সুস্থ করে তুললেও একটা মেয়েকে তিনি সুস্থ করতে পারেননি, কারণ মেয়েটি এসেছিল কুকুরে কামড়ানোর প্রায় 36 দিন পর, তখন আর কিছুই করার ছিল না। তাই বন্ধুরা, কুকুর, বেড়াল, নেকড়ে এই সমস্ত হিংস্র জন্তু যদি কামড় দেয় বা আঁচড় দেয়, তাহলে সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত এবং সেই সাথে এই রোগের ভ্যাকসিন নেওয়া উচিত। কারণ মনে রাখতে হবে, লুই পাস্তুর 350 জন রোগীকে সুস্থ করে তুলতে পারলেও একজন মেয়েকে কিন্তু তিনি সুস্থ করতে পারেননি, কারণ মেয়েটি এসেছিল 36 দিন পর, অনেক দেরি হয়ে গিয়েছিল তখন। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করো।